শেষ এক দশকে ব্রাজিলের মিডফিল্ড শুনলে কোন দুটি নাম মাথায় আসে? অবশ্যই আপনার মাথায় আসবে ক্যাসেমিরো হেনরিক ও ফিলিপে কৌতিনহোর নাম। শেষ এক দশকে ক্লাব ও জাতীয় দলে এই মিডফিল্ডার যেরকম শাসন করেছেন সেটা যে করতে পারেননি আর কোনো মিডফিল্ডার। প্রশ্ন হচ্ছে, ব্রাজিলের মতো বহুল প্রতিভাবান দলে কেন ঘুরে ফিরে আসছে এই দুই নাম? সেই প্রশ্নের উত্তর দেওয়া যায় দুইভাবে। একদিকে এই দুই নামকে রিপ্লেস করার মতো সেই মাপের পারফর্মার এখনও আসেনি ব্রাজিল দলে, আর দ্বিতীয়ত এখনও যে ক্লাব লেভেলে পারফর্ম করে যাচ্ছেন এই দুজনেই। এই যেমন ক্যাসেমিরো হেনরিক সর্বশেষ ম্যাচেও দুই অ্যাসিস্ট পেয়েছেন লিওয়ের বিপক্ষে, অথচ এই ক্যাসেমিরোর পাসিং ও ক্রিয়েটিভিটি নিয়ে প্রশ্ন ছিল। প্রশ্ন ছিল না এই তারকার ডিফেন্সের অ্যাবিলিটি নিয়ে, সেটাতেও আগের মতো ক্ষুধার তিনি। অন্তত তার পারফরমেন্স তারই সাক্ষ্য দেয়। ম্যানচেস্টার ইউনাইটেডের দুঃসময়ে দলের অন্যতম সেরা পারফর্মার কেসা, ট্যাকেল, লং বল, ডিফেন্স সবকিছুতেই দারুণ এই ব্রাজিলিয়ান তারকা। এর সাথে ক্যাসেমিরোর অভিজ্ঞতা ও বড় মঞ্চে পারফরমেন্স তো আছেই, সবকিছু যেন সাক্ষ্য দেয় এই তারকার পক্ষে। এই সময়ে মাঝ মাঠে ক্যাসেকে না ডাকা ভুল সিদ্ধান্ত হবে ব্রাজিলের জন্য। বিশেষ করে মেসি, লাউতারো, মারিয়াবিহীন আর্জেন্টিনার সাথে চার গোল হজমের পর ক্যাসের অভাব যেন হয় আরও স্পষ্ট। ক্যাসেমিরোর সাথে কৌতিনহো দরজায় কড়া নাড়তে পারেন, কারণ একটাই পারফরমেন্স। মাঝে কিছুটা ছন্ন ছাড়া হলেও ব্রাজিলের লিগে এই মৌসুমে দেখা যাচ্ছে জাদুর কৌটাকে। দূরপাল্লার গোল দিয়ে যাচ্ছেন, অ্যাসিস্ট করছেন, থ্রু বল দিচ্ছেন, গেম কন্ট্রোলেও রাখছেন ভূমিকা। এই মৌসুমে চোদ্দ ম্যাচে সাত গোল অ্যাসিস্ট তার। সিরিয়া আতে আছে এক অ্যাসিস্ট। দুই হাজার উনিশ বিশ এর পর সেই চিরচেনা কৌতিনহোকেই যে দেখা যাচ্ছে। এদের সাথে দলের শক্তি বাড়াতে পারেন অ্যান্তনি। একটা সময় ট্রোলের পাত্র হলেও অ্যান্তনি এখন সবার আকর্ষণের মূল। রিয়াল বেতিসে যেভাবে পারফর্ম করছেন তার দিকে সমাধান খুঁজতেই পারে ব্রাজিল দল। প্রশ্ন হচ্ছে, এত উইঙ্গারের মাঝে সুযোগ পাবেন কিনা অ্যান্তনি, সেখানেই থাকে উত্তর। সুযোগ দিতেই বা সমস্যা কি? সব মিলিয়ে এই তিন তারকাকে পুনরায় সুযোগ দিতেই পারে ব্রাজিল দল। অন্তত অভিজ্ঞতা ও পারফরমেন্সের সমন্বয়ে ব্রাজিলকে ভালো কিছুর আশাই দিতে পারে এই তিনজন।